প্রতি বছর ন্যায় এই বছরেরও আটচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলার বিশেষ নজর রাখা হয়েছে নিরাপত্তা এবং সুরক্ষার দিকে। গেট নাম্বার চারের একদম গায়ে West Bengal Fire Emergency Services stall উদ্বোধন করলেন রাজ্যের দমকল মন্ত্রী মাননীয় সুজিত বসু মহাশয়। উপস্থিত ছিলেন আরও বিশিষ্ট ব্যক্তিরা, ছিলেন পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের সভাপতি শ্রী ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, ছিলেন Sanjay Mukhopadhyay, Director General Fire and Emergency Services, ছিলেন কৃষ্ণ চক্রবর্তী, মেয়র বিধাননগর।
ইতিমধ্যে আপনারা জানেন আমরা সেলফ ডিক্লারেন্স চালু করেছি। তারা একটা ফর্ম আছে, সেই ফর্মে তারা অ্যাপ্লিকেশান করলে পরে অনলাইনে সেই ফর্মে যদি যে ক্রাইটেরিয়াগুলো লেখা আছে সেগুলো যদি সম্পূর্ণ করে কেউ, তাহলে অনলাইনের মধ্যে দিয়ে ছোট ব্যবসায় যেখানে দু হাজার তিন হাজার অবধি স্কোয়ার ফিট, যেখানে কোনো বড় হ্যাজার্ড কিছু নেই, তাদের ক্ষেত্রে আমরা অনলাইন লাইসেন্স, আমরা ফায়ার লাইসেন্স দিয়ে দেবো।
তাদের কাজের নিদর্শন তুলে ধরা হয়েছে। রেস্কিউ সিলিন্ডার থেকে শুরু করে বিভিন্ন টেকনিক্সের ডেমো দেখানো হয়েছে আজ। ক্যামেরায় অঞ্চিতার সাথে সেমন্তী, সরাসরি boimela প্রাঙ্গণ থেকে।